Hey guys, welcome back to R K Digha Vlogs YouTube channel ও ফেসবুক পেজে আপনাদের প্রত্যেকে স্বাগত। গুড মর্নিং ফ্রেন্ডস, প্রত্যেকে শুভ সকাল। আজ আবারও এক লাইভ নিয়ে চলে এলাম নতুন করে, সেই দীঘার সমুদ্র সৈকত থেকে। প্রত্যেক নিয়ত প্রত্যেক দিন জানেন যে দীঘা থেকে আপনাদের প্রত্যেক দিনের আপডেট দিয়ে থাকি। যারা বাড়িতে বসে রয়েছেন, যে সকল পর্যটক বা আমার ভিউয়ার্সরা যারা রয়েছে, প্রত্যেককে কিন্তু অসংখ্য ধন্যবাদ বাইরে বাড়িতে বসে থেকে আমার লাইভটা দেখার জন্য। এবং ইতিমধ্যে যে পরিমাণের বা ওয়েদার সূত্রে যা অবস্থা দেখা যাচ্ছে, যে বঙ্গোপসাগর, আমাদের যে সমুদ্র রয়েছে, এই বঙ্গোপসাগরের বুকে বর্তমানে কিন্তু গভীরভাবে নিম্নচাপ ভর্তি রয়েছে। দেখতে পাচ্ছেন চতুর্দিকে অন্ধকারাচ্ছন্ন হয়েছে এবং মুষলধারে বৃষ্টি ইতিমধ্যে অনেকক্ষণ ধরেই শুরু হয়ে গেছে, এখনো পর্যন্ত পড়ছে, তারই চিত্র দেখতে পাচ্ছেন। এবং আমি ভিজে ভিজে একটু লাইভটা করছি, তো তবুও শেল্টার মাথায় রেখে আমি তোমাদের কাছে লাইভে নিয়ে চলে এলাম। তাই গাইজ, প্রত্যেকে যারা লাইভে রয়েছে প্রত্যেকে বলবো লাইভটা শেষ পর্যন্ত থাকবেন। এবং দেখতে পাচ্ছেন যে সকল ভিউয়ার্স লাইভে রয়েছে, যে দীঘার সমুদ্র, শুধু দীঘার বলা যায় না, সমুদ্রের বুকে যে নিম্নচাপ তৈরি হয়েছে ইতিমধ্যে, তারই চিত্রটা সরাসরি তুলে ধরছি আপনাদেরকে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর অবশ্যই যারা দেখছো প্রত্যেককে বলবো একটা করে লাইক করে দেবেন। দীঘার থেকে সমস্ত রকমের আপডেট আপনাদের কাছে সরাসরি পৌঁছে দিচ্ছি এবং তারই দৃশ্য আপনারা বাড়িতে বসে দেখতে পাচ্ছেন। উৎপল জানা বলছে গুড মর্নিং, গুড মর্নিং, কেমন আছো বলো? প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ। এত সুন্দর একটা ওয়েদার দিনে আজ পুরোপুরি মেঘাচ্ছন্ন। তো মা যে সকল পর্যটক ইতিমধ্যে দীঘা বেড়াতে এসেছেন, ওনাদের মধ্যেও অনেকটাখানি আনন্দ থাকা সত্ত্বেও নিরানন্দের মধ্যে থাকতে হচ্ছে। কেন না কেন এখনো পর্যন্ত কোনোরূপভাবে সমুদ্রে কোনো পর্যটককে নামতে দেওয়া হচ্ছে না এবং আজকে তো একেবারেই নামতে দেবে না। তার কারণ যে গভীর নিম্নচাপ এবং তারই জেরে যে জলোচ্ছ্বাস সরাসরি দেখতে পাচ্ছেন এই আর কে দীঘা ব্লগসের আজকে এক্সক্লুসিভ আপডেটের দ্বারা। তাই বলবো প্রত্যেককে লাইভের শেষ পর্যন্ত জুড়ে থাকুন এবং অবশ্যই দেখতে থাকুন। আজ আমি কিন্তু অনেকটা দূরে থেকে তোমাদেরকে লাইভ দেখাচ্ছি, যেরকম ওয়াচ টাওয়ার থেকে প্রতিনিয়ত আপনাদের প্রত্যেকে লাইভ দেখাতাম, আজকে কিন্তু সেইভাবে দেখাতে পারছি না। তার কারণ দেখেই তো বুঝতে পারছো যে সমুদ্রের বুকে কিন্তু ব্যাপক পরিমাণে জলোচ্ছ্বাস চলছে এবং উত্তালও রয়েছে সমুদ্র। তারই চিত্রটা আপনাদের প্রত্যেকের কাছে পৌঁছে দিচ্ছি। তা গাইজ, আপনাদের আজকের দৃশ্য আপনাদের কেমন মুগ্ধ করলো দীঘার সমুদ্র তথা আজকের উত্তাল সমুদ্র যেমনটা দেখতে পাচ্ছেন, তারই সাথে যে জলোচ্ছ্বাস সরাসরি লক্ষ্য করতে পারছেন। এবং ইতিমধ্যে যে সকল পর্যটক দীঘায় বেড়াতে এসেছেন ওনারা কিন্তু কোনোরূপভাবে হয়েছে বৃষ্টি, কিন্তু বৃষ্টিটা আরও হবে। তো এখনও পর্যন্ত মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে, যেহেতু নিম্নচাপ রয়েছে তারই সূত্রে এই বৃষ্টিপাত এবং এই জলোচ্ছ্বাসও দেখতে পাবেন আজকে। তো যে সকল ভিউয়ার্স রয়েছে প্রত্যেককে বলবো লাইভটার সাথে যুক্ত হন এবং অবশ্যই একটা করে লাইক করে দেবেন যারা এখনও পর্যন্ত লাইক করেনি। আর কারা কারা রয়েছে লাইভে অবশ্যই কমেন্ট করে জানাও, কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানালে আপনাদের কাছে যেমন আপডেট প্রতিনিয়ত তুলে দিয়ে আপনারা অবশ্যই প্রত্যেকে চেষ্টা করবেন যাতে আমাদেরকেও উৎসাহ দেওয়ার জন্য, আমাদেরকেও উৎসাহ দিবেন এবং উৎসাহ দিয়ে আপনারা যাতে বাড়িতে বসে দীঘার আরও নতুন নতুনভাবে কোনো কিছু আপডেট পেতে পারেন তারই জন্য এই আপডেট আপনাদের কাছে সরাসরি। আশিক ইকবাল, অসংখ্য ধন্যবাদ। এটা ওল্ড দীঘা নাকি নিউ দীঘা? না, এটা ওল্ড দীঘা থেকে দেখছি। তো আশিক ভাই, আপনি যদি আমার চ্যানেলটায় নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর একটা করে লাইক যদি না করে থাকো একটা করে লাইক করে দাও যারা লাইভে রয়েছো। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। সকাল সকাল নিয়ে চলে এলাম আজকের লাইভ এবং মূল্যবান সময়টা দিয়ে প্রত্যেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আবারও। দেখতে পাচ্ছ দীঘার সমুদ্র সৈকতের বুকে কি কি করুণ পরিস্থিতির দৃশ্য আপনাদের কাছে তুলে ধরলাম এবং আমি টোটো থেকে লাইভ চালাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন তারই চিত্রটা। একে একে লাইভ যারা করেছো, লাইভে রয়েছে, একে একে করে লাইক করে দিন। দেখতে পাচ্ছেন যে দৃশ্যটা আপনাদেরকে সরাসরিভাবে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন তারই চিত্রটা বাড়িতে বসে থেকে। কল্পনা অফিসিয়াল, অসংখ্য ধন্যবাদ। হাই দাদা, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? তো দীঘার সমুদ্র সৈকত থেকে এই দারুণ দৃশ্য আপনাদের কাছে মুগ্ধ করার মতো এক দৃশ্য নিয়ে চলে এলাম আজকের লাইভে। তো কল্পনা অফিসিয়ালকে অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময়টা দিয়ে আসার জন্য এবং দীঘা থেকে আপডেট পাচ্ছেন আপনারা অবশ্যই প্রত্যেকে। যদি এখনো পর্যন্ত কেউ লাইক করেননি একটা করে লাইক করে দেন। আপনারা জানেন প্রতিনিয়ত দীঘা থেকে আপডেট দিয়ে থাকে, আজকে সে একইভাবে আপডেট দেওয়ার জন্য নিয়ে চলে এলাম। তা আপনাদের কেমন লাগছে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবে। দীঘার সমুদ্র সৈকত তথা দীঘা থেকে যে পরিমাণের আপডেট আপনাদেরকে প্রতিনিয়ত দিয়ে থাকি তারই চিত্র আপনাদেরকে যে সর্বদা লাইভ আকারে প্রকাশ করে থাকি আপনারা জানেন। আর যারা আমার লাইভে রয়েছে এবং আমার লাইভে কন্টিনিউয়াসলি এসে থাকো প্রত্যেকেই কিন্তু জানেন দীঘা থেকে সম্পূর্ণভাবে এক্সক্লুসিভ আপডেট প্রতিনিয়ত আপনাদের কাছে তুলে দিই। যারা বাড়িতে বসে রয়েছেন এবং যারা বেড়াতে এসেছেন ওনারাও প্রত্যেককে কিন্তু দীঘায় আসেন এবং এসে আমার লাইভটাকে অবশ্যই এনজয় করে থাকেন। আজকে সেই একইভাবে এনজয় করার জন্য পর্যটক যারা রয়েছে এসছে দীঘা বেড়াতে, ওনারা কিন্তু দেখতে পাচ্ছ আমি একটু নিচে চলে এসেছি, বৃষ্টিতে ভিজে ভিজে তোমাদেরকে লাইভ দেখাচ্ছি, যেহেতু সম্পূর্ণভাবে আপনারা দেখতে পাচ্ছেন না। সন্তু কোলে দাদা আজ ঢেউ কেমন? আজকে ঢেউ কিন্তু ভীষণ পরিমাণে হবে, আজকে ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং ঢেউটা কিন্তু ভীষণ পরিমাণে হবে, কারণ উত্তাল সমুদ্রর সাথে সাথে নিম্নচাপ রয়েছে।
এই নিম্নচাপের জেরে কিন্তু জলোচ্ছ্বাস ইতিমধ্যে শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ তারই চিত্রটা সরাসরি লাইভ আকারে। আজ আজ শুক্রবার, এই শুক্রবারের যে সকাল সকাল চিত্রটা আপনাদের কাছে নিয়ে চলে এলাম। আচ্ছা, আশিক ইকবাল, হোটেল প্যানেটি ভবন, নিউ দীঘা। হ্যাঁ, হোটেল প্যানেটি আমার জানা নেই নিউ দীঘার। অন্যান্য হোটেলের কথা বললে আমি হয়তো বলে দিতে পারতাম, কিন্তু ওই যে যে কথাটা প্যানেটি ভবনের কথা বলছো, ওই প্যানেটি ভবনের কথাটা আমি জানি না। ওটা কোনো কিছু পৌরসভার হবে মনে হয়, তাই সে কারণে আমি ওটার ব্যাপারে একটু ততটা সতর্কতা নেই বা আমার জানা নেই। তো আশিক ভাই, আপনি যদি আমার চ্যানেলটায় নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই একটা চ্যানেলকে ফলো করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশানকে দাবিয়ে রাখবেন, যাতে দীঘা থেকে এক্সক্লুসিভ আকারে আমি যখনই লাইভ করবো আপনার মোবাইলে নোটিফিকেশন বজ্র বিদ্যুতের সাথে যে রয়েছে ইতিমধ্যে উত্তাল হয়ে উঠলো, জোয়ার শুরু হয়েছে সবেমাত্র এবং এই জোয়ারের রেশ দীর্ঘক্ষণ ধরে থাকবে। আজকে যেহেতু নিম্নচাপ রয়েছে, গভীর নিম্নচাপ, এবং উইকেন্ডের আজ প্রথম দিন। উইকেন্ড মানে আপনাদের কাছে প্রতিনিয়ত বলেছি, উইকেন্ড মানে শুক্র শনি রবি তিনটে দিনকে উপেক্ষা করে দীঘাতেই প্রচুর পরিমাণে পর্যটকের ভিড় হয়ে থাকে। তাই আজ উইকেন্ডের প্রথম দিন শুক্রবার, এই শুক্রবারে পর্যটকের সংখ্যা অনেকখানি হয়ে থাকে এবং আজকে সম্ভবত প্রচুর পরিমাণে পর্যটক আসার সম্ভাবনা রয়েছে। তবুও সকাল থেকে মেঘাচ্ছন্ন আকাশ ছিল এবং অনেক পর্যটক যারা রয়েছে অনেকেও জানে না, ওনারা তো আগে থেকে হয়তো হোটেল বুকিং আছে বা যে সকল গাড়িতে ট্রাভেলের জন্য ট্রাভেল করে আসবেন ও সব কিছুই টিকিট কাটা হয়ে গেছে, তো ওনারা অবশ্যই আসবে। দেখতে পাচ্ছ দীঘার সমুদ্র সৈকত থেকে আবারও এক্সক্লুসিভ আপডেট আপনারা সরাসরি আর কে দীঘা ব্লগসের এক্সক্লুসিভ আপডেটের দ্বারা। কেমন তো গাইজ দেখতে পাচ্ছ যেমনটা আছে ভীষণ পরিমাণে উত্তাল রয়েছে সন্তুকলে। এটা কোন জায়গা? এটা ব্যারিস্টার কলোনি। আমি গতকাল দেখেছিলাম ওই জায়গাটা থেকে।
কোথায় লোটাস? লোটাস কোথায়? ওল্ড দীঘা না নিউ দীঘা? একশো টাকা, একশো টাকা। তো দেখতে পাচ্ছ একে একে পর্যটক যারা ভিজার জন্য উপক্রম হয়ে এসেছেন ওনারা কিন্তু ভিজছেন। দেখতে পাচ্ছ আমি বর্তমানে এক খুব দারুণ জায়গা থেকে লাইভ চালাচ্ছি। আশিক ইকবাল দাদা, নিউ দীঘায় সস্তা সস্তা হোটেলের একটা ভিডিও করবেন তাহলে খুব ভালো হয়। হ্যাঁ অবশ্যই করব, তবুও আপনি যদি সস্তা খুঁজতে চাইছেন মানে কত অ্যামাউন্টের ভেতরে বললে আমি হয়তো বলে দিতে পারবো। প্রত্যেকে বলবো যারা লাইভে রয়েছে প্রত্যেকে লাইভটা শেষ পর্যন্ত থাকবেন, আর অবশ্যই প্রত্যেকের মধ্যে শেয়ার করে দাও যারা দীঘা আসার কথা ভাবছেন এবং তারই ব্যাপারে কোনোরূপভাবে সতর্কতা নেই, তাই বলবো। আচ্ছা আটশো থেকে আছে, হ্যাঁ অবশ্যই পাবে, অবশ্যই তুমি তার দৃশ্যটা বা এই ধরনের হোটেলের একটু পার্ক সাইড এরিয়াগুলোতে থাকলে অবশ্যই পেয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ বর্তমানে আর কে দীঘা ব্লগসের এক্সক্লুসিভ আপডেট। আচ্ছা এতজন রয়েছে, একটা লাইক দেখতে পাচ্ছি না, তোমাদের কি ভালো লাগছে না? আমি বৃষ্টির মধ্যে থেকে তোমাদের কাছে একটা নতুন নতুন আপডেট প্রতিনিয়ত তুলে দিই, আজকে সেই একইভাবে বৃষ্টিতে ভিজে ভিজে তোমাদের কাছে তুলে দিচ্ছি। তোমরা যদি এরকম না করেন, সাপোর্ট না করেন, আমারও ইচ্ছে করবে না তোমাদের কাছে একটু যেতে আপডেট দেওয়ার জন্য। অবশ্যই প্রত্যেকে বলবো আপনারা আমার এক্সক্লুসিভ ফ্যামিলি মেম্বার ইউটিউবের পক্ষ থেকে প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই লাইভ লাইভের সাথে তো দেখতে পাচ্ছ সেই গভীর নিম্নচাপের ফলে যে জলোচ্ছ্বাস ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং সেই জলোচ্ছ্বাসের জেরে সেই সরি জলোচ্ছ্বাস নয়, যে গভীর নিম্নচাপের জেরে জলোচ্ছ্বাস শুরু হয়েছে। হ্যাঁ আটশো থেকে হাজার বললাম তো, আটশো থেকে হাজারের মধ্যে হোটেল পাবে। প্রত্যেকে যারা এখনো পর্যন্ত লাইভের সাথে যুক্ত হননি একে একে লাইভের সাথে যুক্ত হয়ে যান এবং দেখতে পাচ্ছেন দীঘার সমুদ্র সৈকত থেকে আর কে দীঘা ব্লগসের এক্সক্লুসিভ আপডেট। তোরা এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি প্লিজ দয়া করে মেসেজটা ডিলিট করবে না, কাউকে বলছি মেসেজ ডিলিট করবে না। তোমাদের চোখের সামনে যে হোটেলটা দেখতে পাচ্ছ এটা কিন্তু খুবই কস্টলি হোটেল, হোটেল সিহক। প্রত্যেকেই জানেন সিহক হোটেলের ভাড়া কত কি। তো আমার লাইভে অনেকেই এসছে যারা কোথায় হবেন দুটো ব্যাগ কোথায় যাবে? কত বড় ব্যাগ? হ্যাঁ একশো টাকা, একশো একশো হ্যাঁ হুম আমাদের রিজার্ভে ভাড়া একশো টাকা। হুম তো গাইজ আজকের মতো এখানে রাখছি আজকের লাইভটা, এরপর দেখাচ্ছে নেক্সট লাইভে। তো টাটা বাই, জয় হিন্দ, বন্দে মাতরম। থাকো প্রত্যেকে, আরও নতুন নতুন করে আপডেট দেবো। বারোটার দিকে অবশ্যই লাইভে আসবো, তোমরা প্রত্যেকেই লাইভের সাথে যুক্ত হন এইভাবে এবং সাপোর্ট করতে থাকো। টাটা বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।